হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো এবং সুস্থ আছেন আপনারা। আজকে বলবো যে এই শীতময় দিন খুবই কমফোর্টেবল একটা দিন, খুবই ভালো লাগে এবং কি এই সিজনের মাধ্যমে আমি একটা সুন্দর উপভোগ করতেছি একটা ভিউ। এটা আমাদের নিজ এলাকায়, আসলে সেই মাতৃভূমি এলাকায় এত সুন্দর একটা ভিউ, খুবই ফ্যান্টাস্টিক একটা মুহূর্ত। তো সবসময় এরকম সৌন্দর্য আর গিয়ে এরকম নীল আকাশ দেখতে ভালো লাগে। এই সবাইকে বলি যে আসলে ঘোরাঘুরি করাটা খুবই ইম্পর্টেন্ট। তো আমি এখন কিছু স্টেপ বাই স্টেপ কিছু ধাপ নিয়ে আসব যে সবাইকে একটা সাজেশন সাজেশন দিতে চাই যে ফেসবুক, প্রথমত ফেসবুক নিয়ে একটা সাজেশন দেই যে ফেসবুকে যারা অ্যাক্টিভ থাকতে চান অবশ্যই তারা ফার্স্ট অফ অল একটা ভালো ফেসবুক ফ্রিল্যান্সার দিয়ে একটা ফেসবুক ক্রিয়েট করে নিয়ে নেবেন, ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করবেন। দ্বিতীয়ত আরেকটা হচ্ছে যে ইউটিউব, ইউটিউব সেকশনের মাধ্যমে আপনার ফ্রেন্ড সার্কেল অন্যান্য ধরনের যাদের কাছে তাদের কাছে কমিউনিকেশনটা রাখবেন একটু ভালো করে। আর ইউটিউব সেকশনে যখন কাজ করবেন, first of all video editing is the most important. এডিটিংটা একটু ভালো করে শেখা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর আরেকটা জিনিস হয়েছে যে আপনি টিকটক, টিকটকে যেমন যেমন ধরেন ভিডিওগুলো আপলোড করবেন, তবে টিকটকের ভিডিও একটু হাই কোয়ালিটির হলে সবচেয়ে বেটার হয়। আর প্লাস প্লাস আরেকটা জিনিস কি, এটা একটা অ্যাক্টিভিটি আছে, যেমন যদি কথা অথবা টাইটেলের মাধ্যমে যদি দেওয়া যায় কথার সাথে সাথে খুবই ভালো একটা পারফরমেন্স চলে আসে এই ইউটিউব, ফেসবুক, টিকটক এই তিনটা প্ল্যাটফর্মে। আর সবগুলা কাজ করা থাকলে অ্যাক্টিভলি অ্যাক্টিভ কাজ করবেন সন্ধ্যা ছয়টা থেকে নয়টা পর্যন্ত এই ভিডিও আপলোড করলে এই টাইমে মানুষ অনেক মানুষ ফ্রি থাকে। তো আমি এই সাজেশনটা সবাইকে দিলাম। আর বিশেষ করে নতুন প্ল্যাটফর্মে যখন কাজ করবেন অবশ্যই ধৈর্য পরীক্ষা অবশ্যই চলবে। এক দুইটা ভিডিও কোনোদিনও সম্ভব নয়, হয়তো হাজার হাজার ভিডিও আপলোড দিতে হবে, এটাই বাস্তবতা। আর সবাইকে বলবো যে এরকম ভিডিও সবসময় তৈরি করবেন, মেক করবেন, যাই করেন না কেন, তবে এই একটা প্ল্যাটফর্মে কাজ করবেন। যখন একটা প্ল্যাটফর্মে একই প্ল্যাটফর্মে তিনটা চ্যানেল, যেমন টিকটক, ফেসবুক, ইউটিউব, তিনটা চ্যানেলের মাধ্যমে আপনারা এক ভিডিও তিনটার ভিতরে আপলোড দিতে পারবেন, তাতে কোনো সমস্যা নাই, কোনো ইস্যু আসবে না, কোনো পলিসি ইস্যু আসবে না। তবে আপনার ডিসক্রিপশন আর কিছু টাইটেল মেনটেন করার পর এটা আপনারা আপলোড করবেন, সবচেয়ে বেটার। আর খুবই ভালো লাগতেছে সবার সাথে যখন আজকে কথা বলতেছি, হ্যাঁ খুবই কমফোর্টেবল মনে হইতেছে, এত সুন্দর একটা ভিউ, খুবই ফ্যান্টাস্টিক। তো সবাইকে বলি যে আপনারা এরকম সৌন্দর্য উপভোগ করবেন আর এরকম ভিডিও ভিডিও মেক করবেন, এটাই আমি চাই সবসময়। আর ভালোবাসা তো অবিরাম সবসময়। ওকে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।